সঙ্কোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হয় না ম্রিয়মানা। আ সঙ্কোচের বিহ্বলতা নিজের অপমান, মুক্ত করো ভয়, আপনা মাঝে শক্তি ধরো নিজের করো জয়। মুক্ত করো ভয়, আপনা মাঝে শক্তি ধরো নিজের করো জয়। আ সঙ্কোচের বিহ্বলতা নিজের অপমান, দুর্বলের রক্ষা করো দুর্জনের হানো, নিজের দীন নিঃসহায় যেন কভু না জানো। মুক্ত করো ভয়, নিজের পরে করিতে ভর না রেখো সংশয়। আ সঙ্কোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হয় না ম্রিয়মানা। আ সঙ্কোচের বিহ্বলতা নিজের অপমান।